আপনি কেন এরকম আশা করছেন বলুন? আব্দুল্লাহকে জিজ্ঞাসা করা, আব্দুল্লাহ জিজ্ঞাসা করেছিল, ও আব্বা জান আপনার এইভাবে যুক্তিটা আমাকে বুঝিয়ে দেন। বলেছিল আব্দুল্লাহ, শোনো বাবা শোনো, হাসরের ময়দানে উঠতে হবে বাবা, কিয়ামতের দিনে উঠতে হবে বাবা, কবরে শুতে হবে বাবা, মুনকার নেকির আসবে, সওয়াল জবাব হবে বাবা। সেদিন যদি আমার কাফনের ভিতরে লেখা থাকা গোলাম অবস্থা, গোলামটা যদি ইমাম হুসাইনের ওই পদবি টেনে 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 লাকা টেনে টেনে সিলসিলা বাই সিলসিলা টেনে টেনে আজকে যদি ফেরেশতারা দেখতে পায়, তোমার আব্বা ওমরের বিশ্বাস হবে, নিশ্চয় ফেরেশতারা তোমার আব্বা ওমরের হিসাবটা নেবে না। ঠিক আছে, লজিকটা কোথায় কোথায় দেখেছেন? অথচ আশারায়ে মুবাশশিরা, খালাফায়ে রাশিদিন, জান্নাতের সার্টিফিকেট পাওয়া ব্যক্তি দশজন, তার মধ্যে হযরত ওমর দু নম্বর। দুনিয়ায় সার্টিফিকেট পেয়ে গেছে, তারপরে ভয় ডরটা দেখুন, কবরের ভয়, কবরে শুতে হবে, কিভাবে জীবন পার করছি না জানি। আহা, আব্দুল্লাহ ইন্তেকালের পরে ওই লেখাটা তুমি লিখে দেবে বাবা, ওই লেখাটা তুমি আমার কাফনের ভেতরে দিয়ে দেবে। আমার কাফনের ভেতরে দেওয়ার পরে আমার এটা বিশ্বাস, এটা বিশ্বাস, আর ওই লেখাটা যদি আমার কবরেই থেকে যায়, কবরেই থেকে যায়, কারণ আমার নবী পাকের পবিত্র নাম মোবারক আছে, পোকায় খেতে পারবে না, আলী মুর্তজার নাম লেখা আছে খেতে পারবে না, ফাতেমা জোহরার নাম লেখা আছে খেতে পারবে না। ও মা, ও মা, ও আমার ছেলে আব্দুল্লাহ, ওই লেখাটা যদি থেকে যায় আর কিয়ামতের দিন পর্যন্ত যদি ওই লেখাটা আমার কবরে থাকে, আমি ওমর ফারুক ওই লেখাটা হাতে করে ময়দানে মহাশরে যাব। হুজুর কোথা থেকে কোথায় টানছে দেখো। আবার জান, আপনি ওগুলো কেন ভাবছেন? কেন কি হবে ওখানে গিয়ে, কি হবে, কি হবে? বেটা আব্দুল্লাহ, তুমি শোনো না শোনো, ময়দানে মহাশয় এমন একটা জায়গা, এমন একটা জায়গা, এত ভালোবাসে ছেলেকে বাপ, মাকে মেয়ে, এত ভালোবাসার পরিবেশ তাদের, এত ভালোবাসা, এত তাদের মহাব্বত। সেদিন ছেলে নাজাতের জন্য বাপকে বাপকে বলবে, আব্বাকে বলবে, আব্বা তুমি আমাকে ভালো মানুষ করতে পারোনি, তুমি যাও জান্নাত জাহান্নামায় যাও, তোমার যে কটা নেকি হয়েছে আমাকে দিয়ে দাও।
মাকে মেয়ে বলবে, তুমি আমাকে লালন পালন করতে পারোনি, আমাকে শরীয়তি জ্ঞান দাওনি, আমাকে সেইভাবে থাকার কথা বলনি, বললে নিশ্চয় আমি মানতাম। আজকে তোমাদের রেহাই নাই, রেহাই নাই, খোদার দরবারে তোমাদের বিষয় আমি নালিশ করে দেব। বুঝতে পেরেছেন? ছেলে যখন এইভাবে উত্তপ্ত জমিনটা তামা হয়ে যাবে, লাল হয়ে যাবে, ছেলে দাঁড়াতে পারবে না। সামনে যদি বাপকে পায়, নিজের পিতাকে পায় অথবা মাতাকে পায়, তারা ঘাট ধরে ওই জমিনে শুইয়ে দিয়ে পিতার ওপরে দাঁড়িয়ে থাকবে। বাপ বারে বারে ঘাটটা উঁচু করে বলবে, ছেলে রে, আমি বয়স হয়ে বয়স হয়ে গিয়েছিল আমার, দুর্বল অবস্থায় আমি ইন্তেকাল করেছি, তুই এখন তরুণ জোয়ান, তোর রক্ত ফুটছে, তাই বলে কি তুই তোর শক্তিতে আমাকে আজ এখানে ফেলে দিয়ে আমার ওপরে দাঁড়িয়ে তুই নাকি একটু আরাম করছিস? তুই কিন্তু জানিস না দুনিয়াতে থাকাকালীন তোর জন্য আমি কতই না কষ্ট করেছি, তোর জন্য কতই না আমি এদিক সেদিক করে তোর আহার জুগিয়েছি, তোর জন্য আমি কত না কতই করেছি, যেটা করার নয় সেটা করে দিয়েছি। আর ময়দানে মহাশরে তোর শক্তির কারণে আমাকে তুই জমিনে শুইয়ে দিয়ে আমার পিঠের ওপরে তুই দাঁড়িয়ে আছিস। ময়দানে মহাশর, এই ময়দানে মহাশর হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন।